আচ্ছা, এই ভিডিওটা ফুল রিল্যাক্স মোডে হবে, বেশ কিছু বিষয় রয়েছে কথা বলবো। কিন্তু অনেকে কমেন্ট করে বলছিল যে বিদেশি প্লেয়ারদের যেসব সিগনেচারগুলো হয়েছে সেইগুলো নিয়ে একটা ভিডিও বানাও। ডেফিনেটলি একটা না, অনেকগুলো ভিডিও আসবে, পার্ট ওয়াইজ আসবে, এপিসোড ওয়াইজ আসবে। আমাকে জাস্ট আর দু একটা দিন সময় দাও। আমি কিছুটা রেডি করেছি, পুরোটা রেডি করে উঠতে পারিনি। যেহেতু আমি যদি দুটো ক্লাবকেও একটা ভিডিওতে রাখি না, সেটা অনেকটা লেন্দি হবে, অনেক ডিটেল ব্যাপার রয়েছে। তো আমাকে জাস্ট আর দু তিনটে দিন সময় দাও। আমি একদম পরপর যাদের সিগনেচার হয়ে গেছে সেগুলো নিয়ে যেমন বলবো, যেসব স্ট্রং রিউমার রয়েছে সেগুলো নিয়েও বলবো। এই ভিডিওটা শুরু করব মোহামেডান স্পোর্টিংয়ের একটা অবস্থা নিয়ে। সেটা হচ্ছে এফএসডিএল একটা চিঠি পাঠিয়েছে AIFFকে যেন মোহামেডান স্পোর্টিংকে সুপার কাপ থেকে বাদ দেওয়া হয়, একটা রিকোয়েস্ট করেছে। কারণ তাদের সাথে যে চুক্তি ছিল, যে মানিটারি চুক্তি ছিল, সেই চুক্তি ভঙ্গ হয়েছে। অর্থাৎ প্লেয়ারদের যে স্যালারি, বোনাস এটসেট্রা সেটা কিন্তু মোহামেডান স্পোর্টিং পে করতে পারেনি এবং সেখানে এফএসডিএল মনে করছে যে এটা একটা ক্ষতি এবং অবশ্যই এই যা ক্ষতি হয়েছে প্লেয়ারদের তার জন্য মোহামেডান স্পোর্টিংয়ের শাস্তি পাওয়া দরকার রয়েছে। অ্যান্ড AIFF এর কাছে তারা অনুরোধ করেছে যে মোহামেডান স্পোর্টিংকে যেন সুপার কাপ থেকে বাইরে রাখা হয়। যদিও আমরা জানি যে মোহামেডান স্পোর্টিংয়ের একটা বিরাট বড় তোমার এ এসে গেছে, কি বলে, প্লেয়ার রেজিস্ট্রেশন ব্যান এসে গেছে ফিফা থেকে। আমি যেটা দেখছিলাম যে 3 বছরের নাকি একটা প্লেয়ার রেজিস্ট্রেশন ব্যান এসে গেছে। যাই হোক, দেখা যাক কি হয় যে সুপার কাপে মোহামেডান স্পোর্টিংকে বাদ দিয়ে AIFF তারা 15টা টিম নিয়ে করবে না তাদের বদলে অন্য কাউকে নিয়ে আসবে, কি করে এখন সেটা দেখার বিষয় হবে। আমার যেটা পার্সোনালি মনে হচ্ছে যে এইরকম একদম 11th আওয়ারে এসে মোহামেডান স্পোর্টিংকে বাদ দেওয়ার রাস্তাতে AIFF হাঁটবে বলে আমার মনে হয় না। এবার দেখা যাক কি হয়। এর পরের যে বিষয়টা সেটা হচ্ছে সুপার কাপ তো হবে, আমরা জানি। প্রথমে একটা ব্যাপার সামনে এসেছিল যে সুপার কাপে 6 জন করে বিদেশি প্লেয়ারকে প্রত্যেকটা ক্লাব তারা প্লেয়িং ইলেভেনে রাখতে পারবে এবং সেই দিনকে আমি ভিডিও বানিয়ে জানিয়েছিলাম যে এটা আমার ইন্ডিয়ান ফুটবলের জন্য কিন্তু গুড ব্র্যান্ডিং হচ্ছে না এবং আমার মনে হয় যে প্রত্যেকটা টিমে, মানে 16টা টিমে দুজন করে ইন্ডিয়ান প্লেয়ারের গেম টাইম লস হয়ে যাবে। মানে আমরা প্রত্যেকটা ম্যাচ রেতে দেখবো 32টা করে ইন্ডিয়ান প্লেয়ার তারা গেম টাইম পাচ্ছে না। এটা আমার মনে হয় যে ইন্ডিয়ান ফুটবলের জন্য ঠিক না। এবার ইভেনচুয়ালি সেই দিনকে মোহনবাগানও একটা চিঠি পাঠিয়েছিল, যদিও তাদের বক্তব্য একরকম থাকলেও অনেকে বলেছিল না ইন্টেনশনটা অন্যরকম, যেহেতু মোহনবাগানে বিদেশি প্লেয়াররা বিভিন্ন পজিশনে ছড়িয়ে ছিটিয়ে নেই, তো 4 জন বিদেশি প্লেয়ার নামাতে অসুবিধা হবে, সেই কারণে মোহনবাগান এই ধরনের চিঠি পাঠিয়েছে। বাট ঠিক আছে, সরি, 6 জন প্লেয়ার নামাতে পারবে না একসাথে, তাদের প্রবলেম রয়েছে। বাট আমি সেই জায়গাতে দাঁড়িয়ে বারবার বলেছিলাম যে ইন্ডিয়ান ফুটবলের স্বার্থে এই নিয়মটা সুপার কাপে অন্ততপক্ষে রাখা উচিত না। যদিও 2024-এ এবং মানে 2023-24 আর 24-25-এর নিয়ম ছিল, কেন ছিল সেটাকেও এক্সপ্লেন করেছিলাম যে 23-24-এ আমরা জানি যে তখন আমাদের এশিয়ান কাপ চলছিল, কিচ্ছু করার ছিল না, টিমগুলোকে বেনিফিট দিতেই হতো, মানে অ্যাডভান্টেজ দিতে হতো এবং যাতে তারা বেনিফিটটা তুলে আনতে পারে, ইস্টবেঙ্গল সেই বেনিফিটটা তুলেছিল। এবং 2024-25-এ একদম সিজন শেষে গরম পড়ে গেছে, তখন সুপার কাপ হয়েছিল, অনেক টিম রাজি ছিল না নামার জন্য, সবাই জানে যে একটা চ্যাম্পিয়ন্স লিগ 2 এর স্পট রয়েছে, তারপর অনেকে ইন্টারেস্টেড ছিল না, তো সেখানে কোথাও ছেলে ভোলানোর জন্য এই নিয়মটাকে আবারও নিয়ে আসা হয়েছিল। বাট এই সিজনে যখন এই টুর্নামেন্ট দিয়ে সিজন ওপেন হচ্ছে, ডুরান্ড কাপ, আইএফএ শিল্ড এগুলো কোনোটাই কিন্তু মানে সর্বভারতীয় স্তরের টপ লেভেল টুর্নামেন্ট নয়। সুপার কাপ দিয়ে আমাদের সিজন ওপেন হচ্ছে, এরপর আইএসএল রয়েছে, I league tie league রয়েছে। তো সেখানে প্রথম টুর্নামেন্টে আমরা যদি দেখি যে আমাদের ইন্ডিয়ান প্লেয়ারদের গেম টাইমটা মার হয়ে যাচ্ছে, সেটা কখনোই কিন্তু welcome decision হবে না। তো সেটা প্রথমে মোহনবাগান একটা চিঠি দিয়েছিল, তারপর আস্তে আস্তে আরও কটা আইএসএল ক্লাব চিঠি দিয়েছে, I league থেকে কিছু চিঠি গেছে, এবং ফাইনালি যেটা হয়েছে যে আইএফএফ ডিসিশন নিয়েছে যে না ছজন না, যেটা নর্মাল রুল যে ছজনকে রেজিস্ট্রেশন করতে পারবে আর চারজন প্লেয়ারকে প্লেয়িং ইলেভেনে রাখতে পারবে, সেই রুলটাই নিয়ে আসা হচ্ছে। এবার দেখা যাক এই রুলটার কে কত বেটার ফায়দা তুলতে পারে, আর ছজন খেলালে কোন কোন টিম সবথেকে বেশি বেনিফিট পেত, এটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আইএসএল এর টিমগুলো এই চিঠি পাঠিয়েছে, আমার যেটা পার্সোনালি মনে হয়, আমরা যদি একবার মুম্বাই সিটির দিকে দেখি, আমরা যদি একবার চেন্নাইয়ের দিকে, একবার বেঙ্গালুরুর দিকে, একবার যদি হায়দ্রাবাদের দিকে একবার তাকিয়ে দেখি, তাহলে দেখবো যে এই টিমগুলোতে কিন্তু এখনও অবধি বিদেশি প্লেয়ারই সিলেকশন হয়নি। কোন পজিশন কী না সে তো অনেক পরের কথা, ছজন করে বিদেশি প্লেয়ারই নেই। তো সেখানে দাঁড়িয়ে এই টিমগুলোর ক্ষেত্রে কিন্তু প্রবলেম রয়েছে। তো সেই ছজনটা যখন চারজনে নেমে আসবে, তারা দুজন তিনজন করে নামাতে পারবে, না থাকলেও অসুবিধা নেই, এবং কোথাও একটা মিনিমাম ব্যালেন্স থাকবে। আর যদি একটা টিমের ক্ষেত্রে তিনজন বিদেশি হয় আর একটা টিমে ছজন বিদেশি হয়, তার মানে একটা ফারাক বিরাট হয়ে যাবে। তো এই কারণেই বোধহয় অনেক কটা ক্লাব থেকে চিঠি গেছে, যদিও কোথাও ডিসক্লোজ হয়নি যে কোন কোন ক্লাবের চিঠি গেছে। যদিও মোহনবাগান চিঠি পাঠিয়েছে, এটা প্রথম দিনকে ডিসক্লোজ হয়ে গেছিলো। যাক, ফাইনালি অন্ততপক্ষে চারজনের বিদেশি প্লেয়ারের নিয়মটা হচ্ছে, আমি অন্ততপক্ষে ফাইনালি হ্যাপি যে আমার 32 জন যে ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে, সেই 32 জন ইন্ডিয়ান প্লেয়ারের গেম টাইম মার যাচ্ছে না, সেটা তো অন্ততপক্ষে আমার মতো খুব কমন ফুটবল ফ্যান কিন্তু এখানে হ্যাপি হবে। বাট হ্যাঁ, সেদিনকে অনেকে বলেছিল এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর স্লট রয়েছে, স্পট রয়েছে, ছজন বিদেশি প্লেয়ার কেন হবে না, কেন খেলানো হবে না? সেখানে তো নিয়ম রয়েছে আনলিমিটেড বিদেশি প্লেয়ার খেলানো যেতে পারে, প্রবলেম নেই। সেখানে গিয়ে হোক না, যারা যাবে, যারা কোয়ালিফাই করবে, তারা 15টা বিদেশি প্লেয়ার সই করিয়ে নিক না, ফার্স্ট ইলেভেনে 11 জন বিদেশি প্লেয়ারকে নামিয়ে দিক না, কোনো রকম বাধা নেই। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এ কোনো রকম বার্ডেন, মানে কোনো রকম বাধা সেখানে কেউ দেবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার ইন্ডিয়ান ফুটবলের স্বার্থে কোথাও সেই নিয়মটাকে আমি একইভাবে এখানে বলবৎ করবো, মানে ম্যাক্সিমাম ইউটিলাইজেশন, আমার মনে হয় যে সেটা আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য ভালো হবে না। আর এআইএফএফ কিন্তু গত কয়েক সিজনে যেটা আমরা দেখেছি যে বিদেশি প্লেয়ারদেরকে অনেক ক্ষেত্রে রেস্ট্রিক্টেড করেছে। আমরা আই লিগের লোয়ার ডিভিশনগুলোতে দেখি সেখানে বিদেশি প্লেয়ার নেই, লোকাল যে ডোমেস্টিক যে রিজিওনাল লিগগুলো রয়েছে সেখানে এআইএফএফ জানিয়েছে যে বিদেশি প্লেয়ার চলবে না। তো সেখানে দাঁড়িয়ে এআইএফএফ ডিসিশন নেবে ফাইনালি সুপার কাপে ছজন করে বিদেশি প্লেয়ার প্লেয়িং ইলেভেনে, এটা আমার প্রথমে ঠিক হজম হয়নি। জানি না কতটা সত্যিই এআইএফএফের এটা ইন্টারনাল ডিসিশন ছিল নাকি এটা অন্য কোথা থেকে ভাসিয়ে দেওয়া হয়েছিল, সিরিয়াসলি আমি জানি না, but I am at least at the end of the day I am happy. এর পরের যে বিষয়টা সেটা হচ্ছে যে AIFF তারা কিন্তু আরও একটা বোল্ড স্টেপ নিতে চলেছে, সেটা হচ্ছে to conduct the top division of Indian football again. Yes, আবারও কিন্তু ইন্ডিয়ান ফুটবলের টপ টিয়ার লিগ AIFFই কন্ডাক্ট করতে চলেছে। এটা মোটামুটি AIFF একটা ডিসিশন মেকিংয়ের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ মোটামুটি যে ডেটটাকে একটা ধরে এগোনো যাচ্ছিল যে এই ডেটের মধ্যে নতুন কোনো পার্টনার এসে হাজির হবে যারা ইন্ডিয়ান ফুটবলের টপ লিগকে পরিচালনা করবে, এখনও অবধি কিন্তু কেউ এগিয়ে আসেনি। ইভেন FSDL তারাও কিন্তু নতুন করে আর এগিয়ে আসার মতো চিন্তাভাবনা করছে বলে মনে হচ্ছে না। তো সেই জায়গা থেকে যেটা আমাদের কনস্টিটিউশন বলছে, যেটা সুপ্রিম কোর্টও বলে দিয়েছে, সেটা AIFF ঠিক করতে যাচ্ছে যে AIFF এর হাতে এবং ক্লাবগুলোর হাতে, তাদের সবার হাতেই কিন্তু টপ টিয়ার লিগ পরিচালন সেটা থাকবে। এবার FSDL এখানে কি করবে, FSDL এর পরবর্তী ডিসিশন কি হবে, সেটা হবে সবার একটা দেখার বিষয় যে FSDL কি কোনো রেবেল লিগ স্টার্ট করে দেবে, FSDL এর হাত ধরে যে সমস্ত ফ্র্যাঞ্চাইজি ইন্ডিয়ান ফুটবলে ঢুকেছিল তারা কি সেই রেবেল লিগে জয়েন করবে, আর AIFF এর হাত ধরে কারা টপ টিয়ার লিগে থাকবে, নাকি আই লিগটাই আবারও টপ টিয়ার লিগ হয়ে যাবে। অনেক কিছু কিন্তু মানে চেঞ্জেস আসতে চলেছে। আমার মনে হয় যে অক্টোবর মাসটা, স্পেশালি নভেম্বর মাসটা অনেক কিছু চেঞ্জ আসবে, কারণ ডিসেম্বরের মধ্যে পুরোটা ক্লিয়ার করতে হবে। তার থেকে বেশি দিন সময় আমার মনে হয় না AFC দেবে বলে। ডিসেম্বরের মধ্যে পুরোটা ক্লিয়ার করতে হবে, তার মধ্যে পুরো যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্ট কিন্তু AFCর কাছে জমা দিতে হবে যে 2025-26 সিজনের ক্যালেন্ডার কি রয়েছে, টোটাল রোডম্যাপ কি রয়েছে ইন্ডিয়ান ফুটবলের, সেটা এখনও অবধি কিন্তু ক্লিয়ার নয়। তো আমার মনে হয় যে ম্যাক্সিমাম নভেম্বরের এন্ড, তার মধ্যে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। সো সামনের 1.5 মাস অনেক নাটক চলবে, একটু ওয়েট করে থাকো। লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই বিষয়টা আমার মনে হয় না যে খুব বেশি তার চর্চা হওয়া দরকার রয়েছে এই মুহূর্তে, কিন্তু ছোট ছোট করে কিছু বলি। সেটা হচ্ছে যে মোহনবাগানের যে আপাতত কেওটিক সিচুয়েশন চলছে, মোহনবাগানে যে কোথাও একটু হালকা হলেও অচল অবস্থা বা একটু সমস্যা চলছে, এর একটা ফাইনাল রেজাল্টে নাকি সঞ্জীব গোয়েঙ্কা তিনি মোহনবাগান থেকে বেরিয়ে যেতে পারেন অনেকে বলতে শুরু করেছেন, যেটা আমার অন্তত পক্ষে পার্সোনালি মনে হয় যে একদমই বেসলেস এবং তার কোনো রকম ভিত্তি আছে বলে পার্সোনালি আমার মনে হয় না। কেন হয় না তার কয়েকটা আমি থিওরি বা রিজন বলি। নাম্বার ওয়ান হচ্ছে যে দেখো, যে ধরনের ইনভেস্টমেন্ট অন্ততপক্ষে সঞ্জীব গোয়েঙ্কা 2021-2021 সিজন থেকে করতে শুরু করেছে, এই লেভেলের ইনভেস্টমেন্ট সঞ্জীব গোয়েঙ্কা না তো তার আগে যখন তার অ্যাথলেটিকো দি কলকাতা বা এটিকে ছিল না তো সেখানে তিনি করেছেন, বা অন্ততপক্ষে এমন রাতারাতি কেউ মোহনবাগানের ইনভেস্টর হিসেবে চলে আসবে যে সে শুরু থেকেই এই ধরনের ইনভেস্টমেন্ট করবে, এটা কিন্তু একদমই পসিবল না। তাহলে যারা এক্সিট ক্লজটা রেডি করবে, তো এমন কোনো কাউকে তো নিয়ে আসবে যে যারা রাতারাতি সঞ্জীব গোয়েঙ্কার মতো নিয়ার অ্যাবাউট 100 crores সব মিলিয়ে, মানে প্লেয়ারদের স্যালারি, তাদের থাকা, সব ধরনের এক্সপেন্সেস এবং অবশ্যই একটা গোটা সিজনের যে ফুটবলের পেছনে খরচা, একটা ক্লাবের পেছনে খরচা, সেটা করার মতো জায়গাতে অন্ততপক্ষে রাতারাতি কাউকে পাওয়া যাবে না। তো মানিটারি ফ্যাক্টর একটা বিরাট বড় ফ্যাক্টর। সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে সঞ্জীব গোয়েঙ্কা তিনি অন্ততপক্ষে না তো বেরোবে, না তো তাকে বের করার মতো জায়গাতে মোহনবাগানের কেউ গিয়ে রিচ করবে। এটা হলো এক নম্বর। দু নম্বর ব্যাপার হচ্ছে যে অন্ততপক্ষে ইনসিডেন্টটা চলছে, মানে যেটা নিয়ে অন্ততপক্ষে ফ্যানেদের, ফ্যান ক্লাবদের একটা বিরাট বড় কি বলবো, আলটিমেট আমি বলবো যে একটা ফাইট চলছে, একটা সংঘর্ষ চলছে, সেটা হচ্ছে পার্টিকুলার একজন দুজন এমপ্লয়েড পার্সনকে নিয়ে, যারা অ্যাকচুয়ালি পুরো বিষয়টাকে পরিচালনা করেন। কারণ এখানে সঞ্জীব গোয়েঙ্কা তিনি নেবে তো পুরো সিস্টেমটাকে দেখভাল করেন না, তিনি তো প্লেয়ার রিক্রুটমেন্ট করেন না, তিনি তো পুরো প্রসেস কি রয়েছে, সিচুয়েশন কি রয়েছে, কোনটা ঠিক কোনটা ভুল, এই জায়গাগুলো তিনি দেখেন না। তিনি সেই প্রত্যেকটা জায়গাতে একজন করে এমপ্লয়ি বসিয়ে রেখেছেন, তারা পুরো বিষয়টাকে দেখেন এবং যা রিপোর্ট রয়েছে সেটা ওপরে পাঠানো হয় এবং অবশ্যই তার সাথে বোর্ড অফ ডাইরেক্টরস রয়েছে, সবাই মিলে একটা ডিসিশন নিয়ে ওপরে পাঠানো হয় চেয়ারম্যানের কাছে এবং তিনি মনে করেন যে এটা যদি ঠিক হয় তাহলে অ্যাপ্রুভাল, যদি ঠিক না হয় সেটা একটা রিজেকশনের জায়গাতে যাবে। তাহলে যারা এখানে পদাধিকার রয়েছে, যদি কোনো লায়াবিলিটি কাউকে নিতে হয় তাহলে সেই পদাধিকারীদের ওপর যাওয়া দরকার রয়েছে। প্রত্যেকের আলাদা আলাদা ভাগ রয়েছে, প্রত্যেকের আলাদা আলাদা ওয়ার্ক ডিস্ট্রিবিউশন রয়েছে এবং সেটা কিন্তু ফ্যান ক্লাব এবং ফ্যানরা সেটাই বলছে যে যারা যারা যে দায়িত্বে ছিল সেই দায়িত্বের জায়গাগুলোতে অন্ততপক্ষে মিসম্যানেজমেন্ট হয়ে গেছে, ম্যানেজমেন্টের জায়গাতে মিসম্যানেজমেন্ট হয়েছে এবং তার যথাযথ বিচার না হওয়া অবধি এর রিপিটেন্স কিন্তু চলতেই থাকবে এবং এর ফলে মোহনবাগান ম্যালাইন্ড হবে, এর ফলে মোহনবাগানের হাত ধরে ইন্ডিয়ান ফুটবল ম্যালাইন্ড হবে অ্যান্ড এটা একটা পুরো সার্কেল ওয়াইজ চলতে থাকবে। এবং আমার মনে হয় যে এটা যতক্ষণ না অন্ততপক্ষে কমপ্লিট হচ্ছে ততক্ষণ না তো ওপরে যিনি বসে রয়েছেন তার আলটিমেট কোথাও রিল্যাক্স ব্যাপারটা আসবে, না তো নিচে যারা রয়েছে একদম গ্রাউন্ডে যারা মোহনবাগানের জন্য গলা ফাটায়, মাঠে যায়, সাপোর্ট করে, তারা আলটিমেট রিল্যাক্স হতে পারবে। বাট মাঝখানের লোকেদের জন্য আসল সমস্যাটা হয়েছে। তো মাঝখানের লোকেদের প্রবলেমের জন্য অন্ততপক্ষে এই যে একদম টপ লেভেলে যিনি রয়েছেন তিনি বেরিয়ে যাবেন, এটা সম্ভাবনা এই মুহূর্তে আছে বলে মনে হয় না। এবং এর সাথে আরও একটা ব্যাপার সেটা বলতে হয় যে সঞ্জীব গোয়েঙ্কা তিনি মোহনবাগান নামটার সাথে জুড়ে যাওয়ার পর বা মোহনবাগানে তিনি অনবোর্ড হওয়ার পর তিনি যে পরিমাণে সাপোর্ট চেয়েছিলেন অন্ততপক্ষে একটা ফুটবল টিম চালানোর জন্য বা একটা স্পোর্টস এন্টিটি চালানোর জন্য, সেটা তিনি আলটিমেট পেয়েছেন। তার এই যে একটা কোথাও পার্সোনাল প্লেজার রয়েছে যে একটা এন্টিটিকে তিনি রান করছেন, সেখানে তিনি ইনভেস্ট করছেন এবং একটা হিউজ লেভেলের ফ্যান বেস তার পেছনে রয়েছে, কোথাও সেই এন্টিটিটাকে বা সেই ফুটবল টিমটাকে বা তার আনা প্লেয়ারদেরকে বা তার এই পুরো সিস্টেমটাকে সাপোর্ট করছে। এই জায়গাটা থেকে অন্ততপক্ষে সঞ্জীব গোয়েঙ্কা পাগল না হওয়া অবধি অন্ততপক্ষে বেরিয়ে যাবেন বলে পার্সোনালি আমার মনে হয় না। বাট হ্যাঁ, এটা ঠিক কথাই যে সব কিছুরই একটা এন্ড রয়েছে, হয়তো এই এন্টিটিরও কোনো না কোনো দিন এন্ড রয়েছে, বাট সেটা কবে কখন সেটা আরও অনেক দূর।
এই একটা ইনসিডেন্টের জন্য, যার জন্য হয়তো টপ লেভেলে যিনি রয়েছেন বা লোয়ার লেভেলে যারা রয়েছে তারা কেউ মানে দায়ী নয়, দোষী নয়, মাঝখানে কিছু লোকজন রয়েছে তারা পুরো ব্যাপারটাকে ঘেঁটে দিয়েছে, তার জন্য সঞ্জীব গোয়েঙ্কা এখান থেকে বেরিয়ে গিয়ে অন্য কিছু ভাবনা চিন্তা করবেন, এটা এই মুহূর্তে আমার মনে হয় না যে মানে কোথাও প্লট তার রেডি হচ্ছে বলে। বাট দেখা যাক কী হয়। এর থেকে বেশি আর কিছু বললাম না, এর থেকে বেশি আর কিছু বলার মতো অন্ততপক্ষে সিচুয়েশন বা প্রয়োজনীয়তা আছে বলে মনে হয় না। বাকি তোমাদের যা কিছু ওপিনিয়ন, পজিটিভ নেগেটিভ সবটাই কমেন্ট করে জানাতে থাকো। এই ভিডিওটা হে অবধি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। টিল then অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। Thank you, good bye and good night.